আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা এই ভিডিওতে শীতের সময় মানুষের অ্যাসিডিটির সমস্যার বিভিন্ন উপসর্গ এবং এর ঘরোয়া চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। শীতকালে বুকজ্বালা, ফোলাভাব এবং বদহজমের মতো লক্ষণগুলি মাঝে মাঝেই অনুভব করতে পারি। আমরা এই লক্ষণগুলি থেকেই বুঝতে পারব যে অ্যাসিডিটির সমস্যার জন্যই এমন হচ্ছে। এই সব সমস্যা খুব সহজেই আপনি দূর করতে পারেন। আপনার হজম শক্তি নিয়ন্ত্রণে রাখাই এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এই ভিডিওতে আমরা কিছু মূল্যবান তথ্য শেয়ার করছি। আসুন আমরা নিশ্চিত হই অ্যাসিডিটির সমস্যা ছাড়াই আরামদায়ক শীত উপভোগ করতে পারি। প্রতিদিন সকালে গরম জলে দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং আদা দিয়ে ফুটিয়ে খান। সকালে চায়ের মধ্যেও এগুলি দিয়ে ফুটিয়ে খেলে পেটের সমস্যা কম হবে। এছাড়াও এর ফলে সর্দি কাশির সমস্যা কম হবে এবং ভালো ফল পাবেন। প্রতিদিন রাতে এক গ্লাস জলে মৌরি এবং মিছরি ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল খালি পেটে পান করুন। এর ফলে আপনার পেট ঠান্ডা থাকবে এবং ভালো ফল পাবেন। জোয়ান এবং আমলকি হজম শক্তি বৃদ্ধি করে, তাই খাওয়ার পর আমলকি অথবা জোয়ান খেতে পারেন। আমলকি অনেক দিন সংরক্ষণ করতে ছোট ছোট টুকরো করে নুন দিয়ে মাখিয়ে রোদে শুকিয়ে রাখতে পারেন। মনে রাখবেন যে একটু সচেতনতা এবং আপনার রুটিনে কিছু পরিবর্তন শুধুমাত্র শীতকালে না, অন্য সময়ের ও অ্যাসিডিটি সমস্যা থেকে ও আপনাকে অনেক দূরে রাখতে পারে। আপনি যদি এই টিপসগুলিকে সহায়ক বলে মনে করেন তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।